মা কিন্তু শ্রমিক নন, মা তো মাই হয়। মায়েদের অসীম ত্যাগ আর পরিশ্রমের বিনিময়ে গড়ে ওঠে একটা সুখের সংসার। মায়েদের পরিশ্রমকে নির্দিষ্ট কর্মঘণ্টায় বাঁধা যায় না। রাত পোহাবার আগে থেকে মধ্যরাত পর্যন্ত চলে মায়েদের পরিশ্রম। যদিও আমাদের সমাজে মায়েদের পরিশ্রম এক প্রকার অদৃশ্য শ্রম, বিনা পারিশ্রমিকের শ্রম। আবার এই শ্রম মানসিক ও শারীরিক উভয় শ্রম, যা সমাপ্ত হবার কোনো সীমারেখা নেই। আজ মহান মে দিবস। মে দিবস পালিত হয় ৮ ঘন্টা শ্রম ঘন্টার দাবিতে। রাষ্ট্রীয় বা আন্তর্জাতিকভাবে একজন মানুষের শ্রম ঘন্টা ৮ ঘন্টা নির্ধারিত, কিন্তু পরিবারে মায়েদের বেলায় ২৪ ঘন্টাই শ্রম ঘন্টা। মায়েরা পারিশ্রমিক নেন না, তারা শ্রমিক নন। তাই তাদের শ্রম ও আত্মত্যাগকে সম্মান জানাতে মহান মে দিবসে সকল মায়েদের জানাই প্রণাম ও ভালোবাসা। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা।